إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: يصوم يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده، أو قام قال عليه الصلاة أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যে যিনি আমাদেরকে একটা মহামূল্যবান একটি মাস দান করতেছেন, সেই মাসটি হলো মুহাররম। তো এই মাসটি হলো চন্দ্র মাস হিসাবে, হিজরি মাস হিসাবে প্রথম মাস। তো আমরা যেহেতু মুসলমান, এই মুসলমান হিসাবে আমাদের এই চন্দ্র মাস হিসাব রাখা সকলের উপর ফরজে কেফায়া। কেননা প্রত্যেকটা দিনের উপর, প্রত্যেকটা মুহূর্তের উপর আমাদের যে আমল আছে সেগুলো আমাদের তারিখের উপর ডিপেন্ড করে। তো আল্লাহ তাআলা যেহেতু চন্দ্র মাস আমাদের দান করেছেন, এজন্য অবশ্যই আমাদেরকে এই হিসাবটা রাখতে হবে। তো এই চন্দ্র মাস হিসাবে যেহেতু মুহাররম মাস, এই মুহাররম মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর আমলগুলো গুরুত্বপূর্ণ। কারণ এই মাসে যদি আমরা নফল এবাদতগুলো করতে পারি, তো এই নফল এবাদতগুলো অন্য মাস থেকে বেশি হবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম খণ্ডে এটা বলে দিয়েছেন, বলেছেন আফজলুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজানের পরে আল্লাহ তাআলার মাস হলো, শ্রেষ্ঠ মাস হলো মুহাররম। তো এই মুহাররম মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মাসে যদি আমরা আমল করতে পারি, অবশ্যই এই গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ একটা আমল করার কারণে, গুরুত্বপূর্ণ এগুলোর কারণে আল্লাহ তাআলা একটা ভালো একটা মর্যাদা দান করবেন, ভালো একটা সওয়াব দান করবেন।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে অনেক আমলের কথা বলেছেন, তার মধ্যে একটি আমল হলো আশুরা দিন রোজা রাখা, অর্থাৎ মুহররমের 10 তারিখে রোজা রাখা, আমরা যাকে আশুরা বলে থাকি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াসুমু ইয়াউমা আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। তো এর অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আশা রাখি যে আল্লাহ তাআলা এই যে 10 তারিখে মুহররমে রোজা রাখার দ্বারা পূর্বের এবং পরের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। কি সুবহানাল্লাহ, কত সুন্দর একটা কথা যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন যে আসলে আমরা গুনাহ করে থাকি, তো এই যে এই মাসে তো আমরা অবশ্যই একটা রোজা রাখতে পারি, তাহলে পূর্বের এবং পরবর্তীতে আমাদের যে গুনাহ হবে সেই গুনাহটা মাফ করে দিবেন। তো এটা আমরা এখন জানবো যে এই হাদিসটা কী জন্য আল্লাহ রাসূল সাল্লাম বলেন, এর প্রেক্ষাপটটি ঘটনা কি। তো এই ঘটনা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, হিজরত করলেন, তো হিজরত করার পর তিনি ইহুদিদেরকে দেখলেন তারা এই দিনের বিশেষ একটা দিনে তারা রোজা রাখতেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে ডাক দিলেন, বললেন, এ ইহুদিরা, তোমরা আজকে কেন এই দিন রোজা রাখতেছো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আমাদের একজন নবী ছিলেন, তার নাম ছিল হলো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো তিনি তার দলবল অর্থাৎ বনি ইসরাইল যখন সমুদ্র পার হতে লাগতেছিল, তখন আল্লাহ তাআলা তাদের জন্য একটা রাস্তা বানিয়ে দেন এবং তারা সেই রাস্তাতে পার হয়ে যায় এবং সেই সমুদ্রেতেই ফিরাউন তার দলবল মারা যায়। তো এই শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম রোজা রাখেন। তো আমরা যেহেতু তার অনুসারী, এজন্য আমরা রোজা রাখি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ইহুদিরা, তোমাদের থেকে আমরা অধিক হকদার মুসা আলাইহিস সালামের অনুসরণের দিক দিয়ে, কারণ আমরা মুসা আলাইহিস সালামের সকল নিয়মকানুন মানি, আবার মুসা আলাইহিস সালামের ধর্মের মতো আমাদের একটা ধর্ম, কারণ আমরা হলো তার অনুসারী। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকেও বললেন যে তোমরা এই দিন রোজা রাখো এবং এর একদিন পূর্বে অথবা এর পরে রোজা রাখো, যেন ইহুদিদের সাথে তোমরা বিরোধিতা করতে পারো। আর এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা 9, 10 অথবা 10, 11 রোজা রাখবা। এতে কি হবে, এই ইহুদিদের সাথে আমাদের একটা বিরোধিতা হবে, আমরা তাদের থেকে একটা দিন বেশি রোজা রাখতে পারবো। এই মাসটির ভিতরে এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় আমরা খেয়াল রাখবো, আমরা আশুরার দিন মনে করি যে আশুরা মানে শুধু হাই হোসেন হাই হোসেন বলা, আসলে এটা মূলত এরকম নয়। কারণ এই আশুরার দিনটা হলো আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জামানার ঘটনা। তিনি এই ঘটনা বলেছেন যে তোমরা এই দিন আমল করবা। তো আমরা মনে করি যে কারবালার ঘটনার সাথে আমরা মিলিয়ে নিই। আসলে কারবালা ঘটনা ঘটেছিল 61 হিজরিতে, কিন্তু আমরা মনে করি যে এই দিনে আমাদের আমল হলো হাই হোসেন করা এবং রক্তাক্ত করা। এটা মূলত না, কারণ এটা হলো শিয়া সম্প্রদায়ের একটা বৈশিষ্ট্য।
আসলে শিয়া সম্প্রদায় কারা? শিয়া সম্প্রদায় হলো তারা যারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে মানে, আর যে পূর্বে তিনটা খলিফা আছে তাদেরকে মানে না, এরা হলো শিয়া সম্প্রদায়। এই জন্য এই আমল করা যাবে না। আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যে আমলের কথা বলেছেন সে আমলটা করার চেষ্টা করা। যেহেতু এটা মুহররম মাস সামনে আসতেছে, তো আমরা সকলেই চেষ্টা করব এই মুহররমের মাসের ভিতরে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব, বন্দি করার চেষ্টা করব এবং নফলের দিকে বেশি নজর দিব। আর আল্লাহ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে রোজা রাখার কথা বললেন, এই রোজাটা অবশ্যই দুদিন রাখার চেষ্টা করব, হয় 9-10 অথবা 10-11। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই আমলটা করার তৌফিক দান করুক, যেন আমরা এর মাধ্যমে দো জাহানের কামিয়াবি লাভ করতে পারি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।